এ নাও, এটা হচ্ছে তোমার রিমোট, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার ড্রোন। ভালো করে হাত দাও, হ্যাঁ হাত দাও, হাত দিয়ে করো না, দেখছো নামছে? এবার তুমি কি একলা একলা মানে উড়াইতে পারবা?
মানে কৃষি করি, স্কুলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্কুলে পড়ো, কিসে কাজ করো? আজকে একটা ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট করবো যে আসলে ড্রোন সম্পর্কে কোনো আইডিয়াই নাই যার, সে কি আসলে ড্রোন ফ্লাই করতে পারবে কিনা। সো সেই এক্সপেরিমেন্টটা করবো। আমি এমন জায়গায় আছি যেখানে আসলে সবাই কৃষি কাজ কাম করতেছে, ড্রোন সম্পর্কে তেমন কোনো আইডিয়াই আসলে নাই। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, বাদন। ভালো আছো? তোমার বয়স কত?
14।
14। এই ড্রোন দেখছো কোনো সময়? হ্যাঁ, মাইক্রোফোনটা লাগাই দেই এখানে, তাহলে সাউন্ডগুলো আসলে ভালোভাবে আমরা শুনতে পারবো। ড্রোন কখনোই দেখো নাই?
না, হারাটা দেখছি।
কালারটা মানে এরকমই এই,
এরকম না, মানে উপরে খিদা লাগাইলে আসতো না।
তাহলে তো কখনো চালানো হয় নাই। আসো তোমার চালানো শিখাবো আজকে।
জি না,
সো ওরে দিয়ে আজকে এক্সপেরিমেন্ট করবো যে আসলে চালাইতে পারবে কি পারবে না। হ্যাঁ, সো তুমি কি এখন কি মানে কৃষি কাজ কাম করে আসলা? কি করলা?
না, আলিতি এসি।
আলি মানে ওই যে চারা, মানে ধানের যে ইটা আছে।
জি জি জি
আচ্ছা দেখি কত সময় লাগে ওরা আসলে, এটা ধরো দেখি আসলে পারে কি না। আমি ওরা চেষ্টা করবো যে আসলে বুঝাই দেওয়ার জন্য খুব কম সময়ে। এ নাও, এটা হচ্ছে তোমার রিমোট, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার ড্রোন। এই যে দেখতে পাচ্ছ না এই সম্পূর্ণ জিনিসটা, ড্রোনটাকে একটা ফ্ল্যাট সারফেসে রাখছি আমি এবং ওর হাতে আমি মূলত রিমোটটা দিছি। এই যে দেখতে পাচ্ছ না, এই যে কিন্তু রিমোটের তোমার ক্যামেরা দেখা যেতেছে এই জায়গা, দেখছো নি?
জি।
তো এই যে চাপ দাও একটা এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ চাপ দিছো, চাপ দাও, আরেকবার চাপ দাও, হয় নাই, লাগে নাই।
জি।
সো এখন যদি তুমি এখানে চাইপে ধরে রাখো, হ্যাঁ, তাহলে দেখবা যে ড্রোন উঠতেছে, ঠিক আছে?
জি। জি।
ওকে, তাহলে তো প্রথমে কিভাবে চালাইতে হয় সেটা দেখাই দিছি। নাও, ওটা তুমি চাপ দিয়ে ধরে রাখো। হ্যাঁ দেখছো তোমার ড্রোন কিন্তু উঠতেছে।
জি।
হ্যাঁ <laughs> হইছে, ও কিন্তু ড্রোনটা উড়াই ফেলাইছে। হ্যাঁ, এভাবে। এবার তুমি যদি এইটা উপরে টান দাও এরকম, তাহলে ড্রোনটা উপরের দিকে যাবে, উপরের দিকে যাবে। তো এটাকে আমি আগে নিচে নিয়ে আসি, তোমার কাছে নিয়ে আসি। হ্যাঁ, সো ওইটা যখন উপরে দিবা তাহলে উপরে যাবে। হ্যাঁ, ওইটা উপরে দাও, স্লোলি স্লোলি। হ্যাঁ, আবার থাক থাক থাক, তো ওইটা নিচে চাপ দাও, নিচে নিচে, হ্যাঁ নিচে আসবে। ওকে, আবার উপরে দাও, ওকে নিচে নিয়ে আসো, ওকে ঠিক আছে। এবং এইটা হইতেছে তোমার সামনে, এটা হইতেছে এইটা সামনে দাও, সামনে যাক যাক যাক, হ্যাঁ এইটা হইতেছে তোমার পিছনে। ওকে ওকে ওকে, সামনে সামনে দাও, সামনে দাও, সামনে, এটা সামনে, হ্যাঁ, এবার এটি এদিকে আনো, পিছনে। এবার এইটা হইতেছে, এবার এটাকে এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ওকে, থামো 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 থামো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখছো ড্রোন কিন্তু চলে আসছে। এবার তুমি এইটা আছে না, যদি এই দিকে দাও তাহলে ঘুরবে, দাও ওদিকে দাও, ও কিন্তু তোমার ঘুরতেছে। হ্যাঁ, এবার এইদিকে দাও, এদিকে, এবার উল্টা ঘুরবে, ঠিক আছে।
জি।
আর এইটা ছাড়ো ছাড়ো, এইটা এইটা হইতেছে, দাঁড়া এটা আপনার প্রথমে ঘুরাই নেই, ঘুরাই এটা পজিশনে নিয়ে আসি। হ্যাঁ, এবার এটাকে একটু নিচে নিয়ে আসি আমরা। এবার তুমি যদি এইটা, এই যে স্টিকটা আছে, মানে লাঠিটা আছে, তুমি যদি এটা এই দিকে দাও তাহলে ওটা ওই দিকে যাবে, আর এটা এদিকে দিলে এদিকে যাবে। দাও দাও, এই তো যাইতেছে। ওকে স্টপ, হ্যাঁ এদিকে এদিকে দাও, ওকে ঠিক আছে। এখন কি তুমি আসলে এটা চালাইতে পারবা কি না?
ফার্মু।
পারবা? তাই এটা একটু উপরে নাও দিনি, এই তো এই তো সুন্দর, নিচে নিয়ে আসো, বাহ। এবার এটা একটু ঘুরাও তো, ঘুরাও তো, এটা দিকে ঘুরাইতে হয়, এই তো, বাহ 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 বাহ। আরো ঘুরাও, আরো ঘুরাও, আরো ঘুরাও, ঘুরাও ঘুরাও। এবার সামনে নাও তো, সামনে, এটা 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 সামনে, এটা নাও নাও নাও, এই তো নাইস। পিছনে নিয়ে আসো, এই তো শিখে গেছে, ঠিক আছে ঠিক আছে। আরো আরো আনো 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 আনো। এবার এবার আমি দেখাই দেই যে কিভাবে আসলে ড্রোনটা নামাইতে হয়। নামাই এতক্ষণ তো উড়াইলা, নামাইতে পারবা নি? পারবা না। এটার একটু পিছনে নিয়ে এসো, হালকা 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 পিছনে নিয়ে এসো, হালকা পিছনে নিয়ে এসো। হ্যাঁ, এবার ড্রোনের নিচে হাত দাও, ড্রোনের নিচে ভালো করে হাত দাও, হ্যাঁ হাত দাও, হাত দিয়ে করো না, দেখছো নামছে। এবার তুমি কি একলা একলা মানে উড়াইতে পারবা?
ফার্মু।
একটু জোরে কও না, পারবা?
ফার্মু।
তাহলে করো দি দেখি, আমার হাতে ড্রোন দাও, এবার তুমি উড়াও প্রথমে। বাহ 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 বাহ, দারুণ। আমি কিন্তু কিছুই করতেছি না। ও দারুণ। এবার এবার উপরে নাও, উপরে নাও, নিচে নিয়ে আসো, নিচে নিয়ে আসো, নিচে, সামনে নাও, সামনে, ওয়াও, পিছনে, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এবার ল্যান্ড করাও, ল্যান্ড করাও, ল্যান্ড করাও, মানে হচ্ছে মানে এটারে না নামাও, হাত দাও নিচে স্ট্রেটলি, হ্যাঁ ওরে মাত্র 2 মিনিটে প্রথমে একটু জাস্ট দেখাই দিয়েছি এবং এরপরে ও নিজে নিজে করছে। তোমার নাম জানো কি?
বাদন।
ওর নাম হইতেছে বাঁধন। বাঁধন মাত্র 2-3 মিনিটের ভিতরে DJI ফ্লিপটা আছে, এটা ঘুরানো শিখে গেছে। এবং DJI এর অলমোস্ট সব ড্রোনগুলাই হইতেছে এরকম। তুমি কি কাজ করো?
ওই মানে কৃষি করি, স্কুলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্কুলে পড়ো, কৃষি কাজ করো?
জি।
আচ্ছা আচ্ছা। ও আসলে ধানের যে চারা আছে না, এটা নিয়ে যাইতেছিল এবং এখানে আশেপাশে ভাবছিলাম যে এরকম এক্সপেরিমেন্ট করবো, কাউকে পাচ্ছিলাম না। ভাবলাম যে আসলে DJI যে ড্রোনগুলো আছে বাচ্চা মানুষ ফ্লাই করতে পারে। আর এরপরে যে রেকর্ডিং অপশনগুলো আছে এগুলো মোটামুটি ইজি আছে, এইগুলা যেহেতু উড়াইতে পারছে সো এইগুলো এও করতে পারবে। জাস্ট এখানে চাপ দিলে আপনার রেকর্ডিং মানে তোমার ভিডিও অন হইতো, আর এখানে চাপ দিলে তোমার ছবি, ব্যাস এনাফ। এইগুলাই এই তো মূলত। তো এখন কি ড্রোন ফ্লাই করতে পারবা না? আল্লাহ
পারবো।
পারবা?
জি।
মানে ভরসা আছে নিজের প্রতি?
জি।
হাসাই?
জি।
<laughs> যাক, ভালো লাগছে। সো এক্সপেরিমেন্ট আসলে সাকসেসফুল। ড্রোনটি আমাদের কাছে পাঠিয়েছেন ডিজিটাল শপ, DJI এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। আপনারা অথেন্টিক সোর্স থেকে কিনতে চাইলে ডিজিটাল শপ হইতে পারে আপনাদের ফার্স্ট প্রায়োরিটি। এবং এটার এখন বর্তমান মূল্য হতেছে আপনার 90,000 টাকা। আমার কাছে আছে ক্রিয়েটর কম্বো যে প্যাকটা আছে, সো আপডেট প্রাইস জান ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জানতে পারবেন। বাংলাদেশে যারা আসলে Drone Review করে তারা হইতেছে টেক রিভিউয়ার, বাট আমি চাইতেছি যে স্পেশালি ড্রোনের এই ছোটোখাটো বিষয় নিয়ে কোনো একটা চ্যানেল বাংলাদেশে দাঁড়াক। সো আমি চেষ্টা করতেছি যে এই DroneMaster ইউটিউব চ্যানেলকে সো ওই জায়গাটায় আসলে নিয়ে যেতে। So if you guys really want to support and আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন, এবং ভালো লাগলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে পারেন, এবং পরবর্তী ভিডিও আপনারা কোন টপিকে চান সো সেটা আসলে জানাতে পারেন। এবং খুব শীঘ্রই DJI flip এবং DJI mini 4 pro নিয়ে আপনার একটা কম্পারিজন ভিডিও চলে আসতেছে।